হ্যালো এভরিওয়ান, আমি আজ চলে এসেছি ওয়ারিতে টুম্পার পার্লারে। তো কি কি করেছি সাথে থাকুন দেখুন। আমি এসেছি সবচেয়ে ইম্পর্ট্যান্ট হেয়ার স্পা করার জন্য। আমার হেয়ারটা অনেক রাফ হয়ে গেছে, কেননা তো জানেনই মেয়েদের চুলে কালার থাকে, এই জন্য চুলের যত্নও নিতে হয় বেশি করে। তো আমি যেটা চেয়েছি তার চেয়ে বেটার কিছু পেয়েছি। টুম্পা আমাকে অনেক সুন্দর করে একটা হেয়ার স্পা করে দিয়েছে। প্রথমেই আমার হেয়ারটা সে দেখেছে, অনেক রাফ হয়ে গেছে। তো আমাকে হট অয়েল ম্যাসাজ দিয়েছে। এটা আমার আসলে সবচেয়ে বড় ভালো লাগার বিষয় যেটা, টুম্পার পার্লার যে আপুরা আছেন, আপুরা আসলে অনেক সুন্দর সার্ভিস দেয়। তো আমার এই জিনিসটা অনেক ভালো লেগেছে, তাদের সব কিছু মিলে বিহেভিয়ার কিংবা সার্ভিস অনেক ভালো। আশা করি যারাই যাবেন খুশি হবেন। তো অয়েল দেওয়ার পরে আমার চুলটা অনেক সুন্দর করে একটু মাসাজ করে দিয়েছে। সিরিয়াসলি আমার অনেক ভালো লেগেছে, মানে ঘুম চলে আসতেছিল। আসলে মাথায় হাত দেওয়ার পরে যদি আপনার রিল্যাক্স ফিল না হয় তাহলে মনে করবেন যে সার্ভিসটা পারফেক্টলি হচ্ছে না। তো আপু আমার চুলে এত সুন্দর করে তেল দিয়ে মাসাজ করছে। তো প্রতিটা স্টেপ ফলো করলে বুঝতে পারবেন যে সে অনেক নিখুঁত করে কাজটা করেছে। আমি অনেক জায়গায় হেয়ার অয়েল মাসাজ নিয়েছি, কিন্তু অনেক তাড়াহুড়া করে ছেড়ে দেয়। তো আমার মাথায় যখন সে মাসাজ করতেছিল, সিরিয়াসলি আমার ঘুম চলে আসতেছিল। ভাবলাম যে না, অনেক রিল্যাক্স লাগতেছিল। পরে প্রতিটা স্টেপ যদি ফলো করেন বুঝতে পারবেন যে সে মানে কতগুলো স্টেপ সে আমার হেয়ারে কাজে লাগাইছে। তো আমার স্টেপগুলো অনেক ভালো লেগেছে। আশা করি যারা আমার মতো অনেক আরাম পছন্দ করেন, একটু রিল্যাক্স ফিল করতে চাচ্ছেন, সবাই ওয়ারিতে চলে যাবেন। তো তারপরও আপনাদের সুযোগ সুবিধার জন্য আমি ভিডিওর লাস্টে পার্লারের নামটা দিয়ে দিব। আর বিস্তারিত হেয়ারটা ফাইনাল কি হয়েছে সেটা দেখার জন্য সাথে থাকতে হবে। হেয়ার ওয়াশ করার পরে অনেক সুন্দর একটি লুক দিয়েছে। তো আশা করি ভালো লেগেছে বিস্তারিত দেখার পরে আপনাদের। আর ঈদ উপলক্ষে আপনাদের জন্য বিশাল বড় ধামাকা অফার রেখেছে। আপনারা হাইড্রা ফেসিয়াল থেকে নিয়ে হেয়ার কালার পর্যন্ত ভালো একটি ডিসকাউন্টে কাজ করাতে পারবেন। আশা করি আপনারা স্যাটিসফাই হবেন। তো ভালো লাগবে। আমার সব কিছু ভালো লেগেছে তাদের সার্ভিস। আমি তাদের কাছ থেকে হাইড্রা ফেসিয়ালটা নিয়েছিলাম, অনেক ভালো ছিল। সব কিছু মিলে প্রতিটা স্টেপ ওরা অনেক নিখুঁতভাবে কাজ করে। আশা করি আপনাদের মানে কমপ্লেন দেওয়ার মতো কোনো কিছুই রাখবে না সে। তো আমার হেয়ারটা যখন সেট করছে, সিরিয়াসলি আমার অনেক ভালো লেগেছে। আর আপনারা দেখে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। মেয়েদের যখন হেয়ারটা সুন্দর না থাকে তার ফেসের কোনো সৌন্দর্যই ফুটে ওঠে না।
মানে চুলটা যদি সুন্দর সেট করা থাকে তাহলে দেখেন ফেসে কোনো কিছুই দিতে হয় না, আমরা মেকআপ ছাড়াও কিন্তু সুন্দর, এটা ছেলেদের মানতেই হবে। তো আপনারা দেখেন হেয়ারটা সে এত সুন্দর করে নিখুঁত করে সে সেট করছে, যখন একটু কাল করার পরে, কাল যখন করছে, কাল করার পরে দেখেন পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে আমার। আসলে কি বলবো, আপনাদেরও এই ঈদও কিন্তু এই সুযোগটা কাজে লাগানো উচিত। তো সবাইকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই সাথে আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। তার আগে কিন্তু ভিডিও থেকে যাবেন না, ভিডিওটা পুরোটা দেখে তারপরে বের হবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মোবারক আবারও।